নিজেকে লাইক গোপনে গোপনে প্রাউড ফিল করেন যে okay, this is I have একটা দুর্বলতা যেটা কেউ জানে না?
আমি অনেক বেশি ইমোশনাল।
আপনার সবচেয়ে মানে বিগেস্ট ফিয়ার, মানে কাউকে হারানোর ভয় হতে পারে। আমাদের দেশের লাইক কোন সেলিব্রিটির সাথে আপনি একটা ডেটে যেতে চান?
তাহসান ভাই, he is a very good personality.
আপনি আপনার লাইফে করেছেন একটা ইলিগাল কোনো কাজ?
আমি গুলশান বনানীতে বেশি ঘোরাঘুরি করা হয়, তো দুই চারজনকে দেখি, দুই চারজন ওনারা বলেন আপনি কি খাবেন, আপনাকে কি খাওয়াবো।
16 বছরের অপুকে আপনি কি অ্যাডভাইস দিতেন? Sex or chocolate? First love আপনার কবে ছিল? মানে ফার্স্ট লাভ।
প্রেম করে উঠতে পারিনি, প্রথমে বিয়ে করে ফেলছে।
আচ্ছা, তার মানে শাকিব খান।
এমন নদী আছে পাই না সাগর, এমন সাগর আছে নীরব নিথর।
কোন ট্যালেন্ট আপনার আছে যেটা আপনি নিজেকে লাইক গোপনে গোপনে প্রাউড ফিল করেন যে okay, this is I have this talent?
আমি যতই দুঃখ পাই না কেন নিজের মতো রাখতে পারি। খুব কষ্ট হয় 1-2 ঘন্টা, বাট not day, এটা ডে অব্দি যায় না, আমি শেয়ার করি না, না ছোট লাগে।
আচ্ছা, কাউকে শেয়ার করেন না বা ওকে। আচ্ছা, একটা দুর্বলতা যেটা কেউ জানে না, আজকে জানবে।
আমি অনেক বেশি ইমোশনাল, কিন্তু কাউকে বুঝতে দিই না তো, বাট আমি অনেক বেশি ইমোশনাল।
আচ্ছা, দুর্বলতা। আপনার সবচেয়ে মানে বিগেস্ট ফিয়ার আপনার মনে হয় যে আমার এটা ভয়,
আমি মনে করি আমার
মানে কাউকে হারানোর ভয় হতে পারে, কাউকে কিছু হারানোর ভয় হতে পারে, কিছু না পাওয়ার ব্যাপার হতে পারে বা এরকম।
সম্পূর্ণ প্রফেশনের পেছনে আপনাদেরও অনেক সাপোর্ট আছে। হয়তো আপনাদের কোথাও মনে হয়েছে যে আর আমি হলো ডেফিনেটলি জয়। কিন্তু সত্যি আমি জানি আমার সন্তান আপনাদের কারণেই আজকে সবার কাছে এত প্রিয়, এত ভালোবাসা।
বিগেস্ট ফিয়ার হচ্ছে টু লুজ হিম। ওকে, আচ্ছা, আমাদের দেশের লাইক কোন সেলিব্রিটির সাথে আপনি একটা ডেটে যেতে চান?
আশা করব যদি কেউ না বুঝে বিলটা কি আমাকে দিতে হবে?
হতে পারে ডিনার ডেট বা না না, ডেট তো হোটেল দিবে, হোটেল শুধু হ্যাঁ, বাট কাজ করতে
এটা কি এনশিওর করতে হবে? প্লিজ আপনারা হোটেল যদি কম ও, খুব কঠিন একটা কোয়েশ্চেন।
না কই
তাহসান ভাই।
তার সাথে?
হ্যাঁ,
ওয়াও,
না ওইটা ইম্পর্টেন্স না, because he is you know
important তো, because date you never know, something can happen না।
like হ্যাঁ, উনি হচ্ছে গিয়ে ওনার ভেতরে আমার যেটা খুব ভালো লাগে, he is a very good personality and very good biggest human, right?
True, sober, sober, right. Okay, একটা ছবির টাইটেলে ছবির নাম দিয়ে আপনার লাইফকে ডিসক্রাইব করেন। একটা ছবির নাম বলেন যে ছবির সাথে আপনার মিল, এরকম।
অপুর সংসার।
ওটা আপনার মুভি?
না,
তাহলে মানে পথের পাঁচালীর অপুর সংসার বলছেন, এরকম ছবিটা অপুর পাঁচালী সংসার আছে একটা, হ্যাঁ, অপুর তো মুভি আছে, হ্যাঁ হ্যাঁ।
এরকম আছে, এরকম আছে, এরকম আছে, কিন্তু আমার হ্যাঁ মুভি আছে।
আচ্ছা, নামের সাথে বলে, বাট মুভির সাথে না, টাইটেল। ওকে, আচ্ছা, আপনার ফোনে আপনি সবচেয়ে বেশি কোন অ্যাপটা ইউজ করেন?
টাইটেল ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম, জস। ওকে, আচ্ছা, এটা তো বলতেই হবে। ওয়ান ইলিগাল থিং আপনি আপনার লাইফে করেছেন, একটা ইলিগাল কোনো কাজ, কোনটা?
তার জন্য আমার সব কিছু স্যাক্রিফাইস করতে
কোনটা করেছে খুব ভাবতে হচ্ছে কিন্তু।
ইলিগাল খুব বেশি কাজ করেছেন কেন?
আছি। করব, ভবিষ্যতেও করবো এবং বিগত দিনে আপনারা
আমি দুটো মেয়েকে বিয়ে দিয়েছি প্রোডাকশন হাউসে।
ইলিগাল না।
এটা
দেখেছেন
না, আচ্ছা, বিয়ে দিয়েছেন, শুনি তো গল্পটা তো
লিগেল না তাহলে?
বিগত দিনে
মানে বিয়ে দিয়েছিলাম মানে কি, মানে আমি
ইন্টারেস্টিং।
ইমোশন কতটা আছে যে সন্তানটা নেয়, আমি করেছিলাম আমার
ওদের হয় না যে আমি একটা আমার জায়গা থেকে বিয়ে দেওয়ার কারণে তারা হ্যাপি আছে যে অপু বিশ্বাস এখানে ইনভলভমেন্ট আছে, সো এমন কিছু করা যাবে না, তারা হ্যাপি আছে।
শুধু আপনাদের
ওকে,
এবং সে দুটো আবার বাসার কাজের মেয়ে ছিল।
স্পেসিফিক আমার ইমোশনটা না বুঝে, আমার কথাটা না বুঝে এইভাবে আসলে না লিখলেও হতো।
আহা, ওকে। সো ইলিগাল কোনো কাজ মানে বেআইনি আর কি, আইনের চোখে।
ঠিক আছে, আমি মনে করি আমার সম্পূর্ণ সম্পূর্ণ প্রফেশনের পেছনে
ইলিগেল কাজ যেটা করি মাঝে মাঝে ইচ্ছে করে আমি আমার লাইসেন্স ছাড়া গাড়ি টাড়ি চালাই,
রাইট, হ্যাঁ।
অনেক সাপোর্ট আছে।
তো অনেক সময় সার্জন দেখে, এন্ড মাঝে মাঝে হয় যে যেখানে পার্কিং নেই সেখানে পার্কিং করলাম, সার্জন দেখে, আচ্ছা আচ্ছা ঠিক আছে যাচ্ছি,
হয়তো আপনাদের মনে হয়েছে যে কিন্তু সত্যি আমার সন্তান, আমার
তখন কি বলে, সেলফি তোলেন না অটোগ্রাফ নেন?
না সেলফি তুলে।
সন্তান আসলে আজকে সবার কাছে এত প্রিয়, এত ভালোবাসার।
আর মজার ব্যাপার হচ্ছে একজন সার্জন সে নাকি তার স্কুল জীবনে, স্কুল জীবন না, যখন সার্জন জীবনে ফার্স্ট আসে, তো তখনও সিনেমা প্রেমী ছিল এবং আমাকে সে পছন্দ করে, সে নাকি সিনেমা দেখতে গিয়ে এতটা হাত কেটে গেছে সেটা আমাকে দেখাইছে।
আশা করব ফেসবুকটাকে না বুঝে আমার ইমোশনটা অবশ্যই বুঝে থাকবেন। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর করেন। আমি আসলে কথাটা বলিনি।
কেন কেন কাটছে?
ওই যে ইয়ে দেখাতে গিয়ে আপনার কি বলে ব্ল্যাকে টিকিট
আমি কখনো এভাবে বুঝে বাইট দেই না।
আচ্ছা, টিকিট কাটতে
আমার
কাটতে গিয়ে, তো
গিয়ে।
কাছে মনে হয় যে এইটুকু আমার
ব্ল্যাকের মধ্যে নাকি ওখানে একটা ব্লেড
ও ও,
পৃথিবী, আমার সবকিছু হচ্ছে আমার সন্তান।
ছিল, তো এরকম করেছে পুরোটা এরকম করে কেটে গেছে ওনার, ওটা দেখালেন।
আসলে
এবং মাঝে মাঝে যেহেতু আমি গুলশান বনানীতে বেশি ঘোরাঘুরি করা হয়, তো দুই চারজনকে দেখি, দুই চারজন ওনারা বলেন আপনি কি খাবেন, আপনাকে কি খাওয়াবো, এটা খুব এনজয় করি এবং খুব মজা লাগে।
দুদিন ধরে দেখছি অনলাইন নিউজ হচ্ছে, হেডলাইন হচ্ছে,
বিলটা তোরাই দেবে। সো
না না না, আমি কখনো খাইনি, বরঞ্চ আমি মানে আমার গাড়িতে টুকটাক খাবার থাকে, আমার যেহেতু একটু
না না, হ্যাঁ,
আসলে
মাইগ্রেন, আমি
রাইট,
এইভাবে বলিনি
ওনাদেরকে খাবার আলো দিয়ে দিই।
বিউটিফুল।
বা আমি এইভাবে বোঝাতে চাইনি।
ওকে, এটা এই নামটা বলতেই হবে।
বলতে চাই, আমার সন্তানকে নিয়ে আমার জার্নি, যুদ্ধ
লাইক একজন সেলিব্রিটি যাকে আপনি জেলাস করেন বাংলাদেশে।
একজন সেলিব্রিটি যাকে আমি জেলাস করি,
সব আপনারা দেখেছেন, সবাই জানেন।
কাকে জেলাস করি আমি তো,
তো আমি আসলে হয় না যে খুব অল্প
এক নাম বারবার বলা যাবে না।
হ্যাঁ
বয়সে বিয়ে করেছি, অল্প
না, বলেন।
না অ্যাকচুয়ালি আমি কাকে জেলাস করি, শাবনূর আপুকে।
বয়সে বাচ্চা নিয়েছি, তো এই সিদ্ধান্তগুলো একটু ভুল থাকলেও থাকতে পারে
শাবনূর আপু। ওকে, কেন, কিসের কিসের জন্য?
ওনার এত ভালো অ্যাক্টিং কেন,
বা ভুল ছিল।
ওকে,
আমি যদি ওনার থেকে ভালো করতে পারতাম।
কিন্তু আমার সন্তানের জন্য আমার
Tea or coffee?
Coffee.
Coffee, okay.
কখনোই কোনো ভুল নেই। তার জন্য আমার কেরিয়ার, তার জন্য আমার সব কিছু স্যাক্রিফাইস করতে
16 বছরের অপুকে আপনি কি অ্যাডভাইস দিতেন
অনেক বড় ভুল করে ফেলেছ ইমোশনটাকে ক্রিয়েট করে।
আছি, করব, করবো। এবং বিগত দিনে আপনারা যারা দেখেছেন, আশা করি ভুলগুলো ক্ষমা করে দিতে পারবেন।
তখন? ওকে, আচ্ছা, একটা অ্যাডভাইস, একটা উপদেশ আপনি আসলে শুনতে চান না বা শুনতে ভালো লাগে না আপনার, এরকম কোন অ্যাডভাইস কি?
আমার কাছে দুঃখ লাগছে যে সবাই আপনাদের অনেক কাছে নিয়ে আমার কাছে করলেও এখন আমার সন্তান।
আর কতদিন মা জীবনটাকে গোছানো দরকার, জানি খারাপ লাগে ওখানকার জন্য, কি করবা, খুব বিরক্ত লাগে, আরে ধুর তারিকার লাইফ লাইফ, সো দুঃখ পাওয়ার কিছু নাই তো।
তো নিয়ে আপনাদের স্পেসিফিক আমার ইমোশনটা না বুঝে, আমার কথাটা না বুঝে এইভাবে আসলে না লিখলেও হতো।
Okay, most hilarious rumour about yourself আপনি শুনেছেন, আপনাকে নিয়ে কোনো একটা রিউমার?
ঠিক আছে, আমি মনে করি
এই যে বাপ্পিকে নিয়ে
আমার সম্পূর্ণ
আচ্ছা,
উইয়ার্ড অ্যান্ড এটা ভালো লাগেনি।
প্রফেশনের পেছনে আমাদেরও অনেক সাপোর্ট আছে।
ওকে, সেক্স অর চকলেট?
হয়তো আপনাদের কোথাও মনে হয়েছে যে লিখেছেন, কিন্তু সত্যি আমি জানি
চকলেট।
Chocolate, okay.
আমার সন্তান আপনাদের কারণেই আজকে সবার কাছে এত প্রিয়, এত ভালোবাসা।
দুটোর মাঝেই পড়ে।
I know. Alright, just okay. First love আপনার কবে ছিল?
যদি এটা কেউ না বুঝে, আমার ইমোশন না বুঝে লিখে থাকেন,
ভালোবাসা তো সবার সাথে হতে পারে, রাইট?
না, মানে প্রেম, মানে ফার্স্ট
প্লিজ আপনারা সংশোধন করে নেবেন। আমি আসলে
প্রেম করতে
লাভ।
কথাটা এভাবে বলিনি।
পারেনি, প্রথমে বিয়ে করে ফেলছে।
আচ্ছা, তার মানে শাকিব খান।
আমি কখনো এভাবে ভিডিও বাইট দেই না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যেহেতু আমার পৃথিবী, আমার সব কিছু হচ্ছে আমার সন্তান,
ওকে, আপনার একটা চরিত্রের নাম বলেন যেটা আপনার খুব প্রিয় চরিত্র, যেটা আপনি অভিনয় করতে চেয়েছেন বা অভিনয় করতে চান বা আপনি অভিনয় করে ফেলছেন, এরকম
আসসালামু আলাইকুম। আমি
আমি পার্বতী করে ফেলেছি।
করে ফেলেছেন, আপনার খুব
দেশের বিভিন্ন
হুম হুম হুম।
প্রিয় চরিত্র। ওকে, আপনার প্রিয় কোনো গান একটা বা দুটো
হেডলাইনগুলোতে যেভাবে নিউজ হচ্ছে এবং হেডলাইন হচ্ছে, সবাই
হ্যাঁ, আমার কোটি টাকার কাবিনের একটা গান আছে, এমনও নদী আছে পায়না সাগর, এমনও সাগর আছে নীরব নিথর।
আমার সন্তান। আসলে কথাটা এভাবে বলিনি বা
গেয়ে শোনাই দেন, ভালো লাগছে।
আমি ভালো সিঙ্গার নই।
এইভাবে পোস্ট করিনি।
বাট আপনার ভয়েস তো খুব কিউট, একটু শুনি।
আমি
Let's do this
এটা অবশ্য মনির খানের গান, ছেলের কণ্ঠে, বাট আমি গাচ্ছি।
আমার সন্তানকে নিয়ে আমার Journey আজকে
please.
এমনও নদী আছে পায় না সাগর, এমনও সাগর আছে নীরব নিথর, এমনও কি এমনও দিবানা আছে দিবানায় অন্তর, বুকের মধ্যে ওঠে রে এ কি দারুণ ঝড়, কাছের মানুষ কাছে তবু হয়ে আছে পর।
সব আপনারা দেখেছেন, সবাই জানে। তো আমি আসলে অত কিছু বলিনি, খুব অল্প বয়সে বিয়ে করেছি, অল্প বয়সে বাচ্চা নিয়েছি, হয়তো এই সিদ্ধান্তগুলো একটু ভুল থাকলেও থাকতে পারে, ভুল কিন্তু এরপরে আমার সন্তানকে নিয়ে কখনোই কোনো ভুল দিইনি। তার কেরিয়ার, তার জন্য আমার সব স্যাক্রিফাইস করতে আছি, আজকেও করব, ভবিষ্যতেও করবো। এবং বিগত দিনে আপনারা যা দেখেছেন, আশা করি বিগত দিনগুলোর সাথে
Beautiful, beautiful.
ও মাই God, এটা এবারে জুতা
আমার মনে হচ্ছে যে
না না
অপু বিশ্বাস এটা কি করলো?
সবাই আপনারা অনেক সুখী মানুষ, করেছেন আমার সন্তান,
না, but you have a cute voice. স্টুডিওতে গেলে ভয়েসটা আরো অনেক জোস, মানে বেসুরও কিন্তু না।
সেই
আচ্ছা, thank you, thank you.
Thank you, thank you so very much, খুব ভালো লাগছে। okay, বই পড়েন তো আপনি?
আমার ইমোশনটা না বুঝে, না
হ্যাঁ, আমি বই পড়ি।
গল্পের বই একটা প্রিয় একটা,
বুঝে এই প্রশ্নগুলো না লিখা হতো।
এপিজে আব্দুল কালাম, ওনার বই পড়তে অনেক ভালো লাগে, because অনেক বেশি
মানে ওনার বায়োগ্রাফিটা,
আমি মনে করি আমার সম্পূর্ণ আমার
মোটিভেশন থাকে এবং এত বেশি স্ট্রংলি স্পিচ থাকে।
ওনার বায়োগ্রাফি, ওনার লেখা। ওকে, এখন বলেন আপনি এখন এতক্ষণ যা বললেন সব সত্যি বলেছেন?
প্রফেশনের পেছনে আপনাদেরও অনেক সাপোর্ট আছে। হয়তো আপনাদের এটা মনে হচ্ছে যে লিখেছেন, কিন্তু সত্যি আমি জানি
হ্যাঁ, আমি সত্যি বলি, বলতে পছন্দ করি, যেটা আমার বদ অভ্যাস।
বলেছেন।
আমার সন্তান আপনাদের কারণেই আজকে সবার কাছে এত প্রিয়, এত ভালোবাসার।
আপু, thank you so very much, খুবই ভালো লাগলো। শেষ।
আশা করব যদি এটা কেউ না বুঝে, আমার ইমোশন না বুঝে লিখে
জীবনে এরকম এন্ডিং দেখিনি
I know.
থাকেন, প্লিজ
আমি। এখন ভাবছি আরেকটা কথা
আর একটু
আপনারা সংশোধন করে নেবেন।
হয়তো বলবে।
I know.
আমি আসলে কথাটা এভাবে বলিনি।
Thank you, thank you so very much, খুবই ভালো লাগছে।
Thank you, thank you আপনাকেও। আপনার সাথে আড্ডা দিয়েছি এত ক্যাজুয়ালি, অনেক ভালো লেগেছে।
আমি কখনো এভাবে ভিডিও বাইট দিই না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যেহেতু আমার পৃথিবী।
Please keep smiling, like you have a beautiful.